হ্যালো বন্ধুরা, তো আজকে দু তিনটা চোখের লাইনে পায়রা সেল আছে। তো এই দেখেন সামনে দুটো পায়রা। তো এই যে সাদাটা দেখতেছেন, এটা এর মা হলো ওড়াই লাইনের পায়রা, বাপ হলো কোহিনুর পায়রা। আর এই যে কালোটা দেখতেছেন, এই দুটো হলো কোহিনুর পায়রার বাচ্চা কালোটা। তো এটা চোখ আসবে দারুণ, কালোটাও মাদি সাদাটাও মাদি। আর সাদাটার মধ্যে ওড়ান আছে, বাট আমি এখনও উড়াইনি এই পায়রা। তো এই দুটো পায়রা সেল আছে, এই দুটো পায়রার দাম থাকবে সাদাটা 1000 টাকা আর কালোটা 2000 টাকা। তো এদের মাদের দেখাচ্ছি। এই যে এইটা হলো সাদাটার মা, এই পায়রার বাচ্চা দারুণ ওড়ে। এই পায়রার নজর খুব ভালো, মানে 6 দিন 7 দিন পর হলেও পায়রা চলে আসবে যদি একটু পায়রার মধ্যে ডিস্টার্ব হয়ে যায়, যদি পায়রা না নামতে পারে বাড়িতে। তো এ খতরনাক পায়রা একটা। তো এটার বাচ্চা ওই সাদাটা কালাঙ্কা বেরিয়েছে, কালাঙ্কা না, চোখের মধ্যে দানা আছে, মানে রিংটা দেখা যাচ্ছে কিন্তু চোখটা ঠিকঠাক এখনও ক্লিয়ার হয়নি। তো এই যে কালো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এইটার মা হলো আবার এইটা। তো এই পায়রাটাও সেল আছে, এটা হলো 2500 টাকা দাম লাগবে। তো একই দাম থাকবে পায়রার, কম হবে না। তো যে দাম বলছি ওই একই দাম থাকবে, পায়রার দাম কিন্তু কম হবে না। যদি লাগে তো পায়রা নিতে পারো। তো এই দেখেন এই মাদি পায়রাটা, এটার একটা এখন ছোট একটা বাচ্চা আছে। তো এর সাথে ডিপ লাল চোখের জোড়া দিয়ে এই দেখি কি বাচ্চা বেরোয়। বাচ্চা দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। তো এই দেখেন এটা মাদি পায়রা,
নেট চলছে।
এটা হলো মাদি পায়রা। এটার সাথে আমি দেখাচ্ছি এবার কোন কোন পায়রা জোড়া আছে। তো এ দেখেন এই যে সেই যে কালো বাচ্চাটা দেখলেন, এটার বাবা হলো এই যে এইটা, এই যে কোহিনুর পায়রা। এখানে যে কটা পায়রা আছে এর বাবা হলো এই যে এই পায়রাটা, এই নটটা আমার 10,000 টাকা দিয়ে কেনা পায়রা, জন আর্ডেন পায়রা এগুলো। তো এদেরই বাচ্চা এগুলো সব। আর এটার কালোটা, কালো যে ছোটো বাচ্চাটা, ওর মা হলো এটা। তো এই দুটো জোড়া দিয়ে ওই বাচ্চা বেরিয়েছে, আর বাচ্চা চোখ খুব ডিপ হবে। ওই যে কালো বাচ্চাটা আছে যেটা 2000 টাকা দাম, তো এটার বাবা হলো এটা। এগুলো হলো কোহিনুর পায়রা। তো এটা অনেক দূর থেকে আনতে হয়েছিল পায়রাটাকে আমার। আমরা তিনজন মিলে তিনটে পায়রা কিনেছিলাম প্রায় 29 না 28,000 টাকা দিয়ে। তো এ দেখেন এই মাদিটাও বিক্রি আছে 2500 টাকা, এক দাম থাকবে। ডিপ চোখের পায়রা একদম এক দশক কমপ্লিট করেছে। একটা বাচ্চা তুলেছি, আর একটা বাচ্চা এখন ছোট আছে ঘরে। এটা হলো আমার বুড়ো মাদির বাচ্চা, মানে মেন ধাড়ি যে যার বাচ্চা আমি ওড়াই। তো এই বাচ্চা পায়রার চোখ এসেছিলো বলে আর ওড়াইনি। তো এমনিও ডানা কেটে রেখেছিলাম, তখন ওড়ানোর সময় ছিল না আমার। তো এই যে এই মাদিটার বাচ্চা, ওই ডিপ চোখের পায়রাটা, এর সাথে কোহিনুর পায়রা জোড়া দিয়েছি, যে নটটা দেখালাম ওর জোড়া দিয়ে ওই কালো বাচ্চা বেরিয়েছে ডিপ চোখের।
তো এ দেখেন এবার কালাঙ্কাটা দেখাচ্ছি। কালাঙ্কা না, কিন্তু এর মধ্যে পুরো রিংটা রোদে ফেললে রিং দেখা যায়। তো এই পায়রাটার দাম থাকবে 1000 টাকা। মাদি পায়রা, এরও একটা বাচ্চা তুলেছি, তো বাচ্চা একদম ছোট। এর মার খুব ওড়ান আছে পায়রার। বান্টি, সোদপুর যে বান্টি আছে, বান্টিদার বাড়ির পায়রা বাচ্চা এটা। এ দেখেন ডানা দেখলে বুঝতে পারবেন এই পায়রার মধ্যে মোটামুটি একটা ওড়ান আছে। তো ওড়াইনি এই পায়রা এখনও, আকাশেই দিইনি, ডানা কাটা আছে। তো ওই যে মাদিটা দেখালাম ওইটার ওই মাদিটার মা হলো এটা। এ দেখেন, আর বাপটা হলো কোহিনুর পায়রার সাথে জোড়া ছিল। তো এ দেখেন এই মাদির নজর খুব ভালো, মানে পায়রা যদি একটু হলেও কেটে যায় কারো বাড়িতে বসবে না, 10-12 দিন পর হলেও পায়রা বাড়িতে নামবে, কিচ্ছু খাবে না কারো বাড়িতে, কিন্তু পায়রা আপনার বাড়িতেই নামবে, এমন ক্ষমতা রাখে এই পায়রা। তো এই দেখেন হলো কালো বাচ্চাটা, এটার দাম থাকবে 2000 টাকা। এর চোখ ডিপ, ভীষণ ডিপ হয়ে যাবে, আর এর ত্রিপল পট্টি হবে চোখের মধ্যে। এখনই দেখতে পাচ্ছেন চোখের পট্টিটা কত বড়। এটা মাদি পায়রা হবে, এখনই অনেক মস্ত হয়ে গেছে, মানে একটু টেস্ট করছিলাম যে এটা মাদি হবে কিনা নর হবে, তো এটা মাদি পায়রা হবে। দুটো হয়েছিল আর একটা আনফিট হয়ে গেছে, তো ওটাও আছে, ওটা সেল করবো না, ওটা থাক। তো যদি কারো লাগে তো আমার সাথে মানে কমেন্ট করবেন, তো ওখান থেকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো। তো এখানে দেখেন পায়রাগুলো, তো কমেন্ট করে জানাবেন যদি লাগে।